1000 1000
2400, 3200, 3200, 3200,
1000 1000 1000
1700, 1700,
7000, 7000, 1000, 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
15000, 2400, 2400, 2400, 2400, 2400,
1100, 1100,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতে পেলেন পদ্মার টাটকা ইলিশগুলো বেচা কেনা করা হচ্ছে পাইকারি আড়তে। ১ কেজি ওজনের একটি ইলিশ উঠেছে নিলামে।
18, 18, 18, 18, 18, 18, 18, 1800, 1800, 1800, 1800, 1800, আরে এই বসে 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 1800 দিন।
পদ্মার একেবারেই টাটকা ইলিশ, তরতাজা ইলিশটি 1800 টাকা বেচা কেনা করা হলো পাইকারি নিলামে। ভোর সকাল থেকেই মা মৎস্য আড়তের বেচা কেনা শুরু করা হয়। এখন ইলিশের সিজন চলছে। পদ্মার ছোট বড় মাঝারি সাইজের ইলিশগুলো প্রচুর পরিমাণ মা মৎস্য আড়তে ওঠে এবং অন্যান্য দিনের তুলনায় বর্তমানে ইলিশের মূল্য অনেকটাই কম যাচ্ছে। আপনারা দেখতেই পেয়েছেন যে পদ্মার ইলিশ 1800 টাকা ১ কেজি ওজনের ইলিশ পাইকারি নিলামে বেচা কেনা করা হয়েছে। এবং এই ইলিশটি যখন অন্যান্য সময় হতো প্রায় আপনার 2200 থেকে 2500 টাকা পর্যন্ত এই একটি ইলিশের মূল্য উঠত। এখানে রাখা হয়েছে পদ্মার চারটা টাটকা ইলিশ এবং আরও একটি রয়েছে রিঠা মাছ। চারটা পদ্মার ইলিশ পাইকারি নিলাম থেকে ক্রয় করে নিয়েছেন এবং পাশেই কিন্তু রাখা আছে
3200, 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 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3400, 3600, 3600, 3600, 3600, 3600 দে।
দুইটা ইলিশ 3600 টাকা।
কত?
বড় মাছ দুইটা দিয়ে গেছ। 1500, 1600, 1600, 7, 2000, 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 2100, 2100, 2100, 2100, 2100, 2100 দিন।
সুপ্রিয় দর্শক, নদীর পাঁচ মিশারি মাছ, ইলিশ, বাচা, চিংড়ি মিশ্রিত মাছগুলো 1900 টাকায় বেচা কেনা করা হয়েছে পাইকারি নিলামে, যা দেখতে পেলেন আপনারা।
কতক্ষণ? 1000, 1000, 1000,
3400 টাকায় দুই দুইটা ইলিশ বেচা কেনা এবং এইদিকে রয়েছে ছোট সাইজের ইলিশ।
1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, 1000, আপনি দেখ না ভাই, 1000, 1000, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100, 1100। বললাম দিয়ে দেও। 12, 1200, 12, 1200, 1200, 12, 1200, 12, 1200, 1200, 1300, 1300, 1300, 1300, 1300, 1300,
আপনি বলটা কি আমার রেখে দিলেন?
1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300, 1300,
1300।
ঠিক আছে।
আট 1700, আট 1700, আট 1700, আট 1700, আট 1700, 1700 নে 17, 1800, 1800, 1800, আয় 18, 19, 1800, 1800, আর বলছে ভাই 1800, 1800, 1800, 1800, 1800, 1800, 19 ভাই 1800, 18।
19 2 1900, 1900, 1900, 19 1, 19 2, 1900, কাটা 19, বাগানটা 2000, 2000, 2000, রাখারাখি নাই, 2000, 2000, 2000।
2000 টাকায় নদীর ফলি মাছগুলো, দেশি প্রজাতির মাছ বেচে কেনা করা হয়েছে।
500, 500, আর 6000, 500, 5, 7000, 7000, 7000, 7000, আর 7000, 7000, 7000, 7000, 7000, 7000, আর 7000, 7000, 7000, 7000, 7000, 7000, আর 7000, আর 7000, 7000, 7000, 7000, আর টাকা লো, আর কত এটা?
7000 টাকায় বেচা কেনা করা হয়েছে পদ্মা তরতাজা রুই মাছটি।
600, আয় 150, আয় 150, আয় 150, আয় 150, আয় 150, আয় 150, আয়।
ঝাঁকে ঝাঁকে ধরে আনা হয়েছে পদ্মা নদীর ইলিশগুলো। এখনই এক এক ছোট বড় মাঝারি সাইজের ইলিশ আনা হয়েছে ঘাটে। এই মাছগুলো পাইকারি নিলামে তোলা হবে এবং সেই নিলাম থেকেই বেচা কেনা করা হবে। দেখতেই পারবেন আপনারা যে মাছ আসার সাথে সাথে এইদিকে অনেক ভিড় হয়েছে মাছ ক্রয় করার জন্য।
1600 টাকা, 2200 টাকা, 2300 টাকা, 2300 টাকা, 2500 টাকা, 2700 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 টাকা।
2700 টাকায় পদ্মার একেবারেই তরতাজা রুই মাছটি বেচা কেনা করা হয়েছে। ওয়াও, পদ্মার চার চারটা ইলিশ ওঠানো হয়েছে নিলামে। দেখা যাক যে কত টাকা দাম ওঠে।
2700 টাকা, 2700, 2600 দিব। এক টাকা কম নাই, একটা টাকা কম নাই। 2700 টাকা, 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 2700 আয় 7,000 টাকা, আয় 7,000 টাকা, কাটার আয় 7,000 টাকা, ফুটে কই আয় 7,000 টাকা।
কন না কে?
দিল ভাই, টাকা দিল ভাই, দিন।